যে আইডিয়াটা সেটা যদি বলি, বাংলাদেশে এখন পর্যন্ত সে কোনো ডেডিকেটেডলি গবেষণা ভিত্তিক কোনো বিশ্ববিদ্যালয় নাই। তো আমরা মনে করছি এই ডাকসুর মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করব এবং তার জন্য যে ধরনের একাডেমিয়া দরকার সে ধরনের একাডেমিয়া সংস্কারের প্রস্তাব আমরা আমাদের ইশতেহারে নিয়ে আসবো। আমরা একটি শিক্ষার্থী ভালো একাডেমিশিয়ান হওয়ার জন্য তার যে ধরনের আবাসন ব্যবস্থা দরকার সে ধরনের আবাসন ব্যবস্থা করবো। যেমন আমরা বলছি ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট নিশ্চিত করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সেটি নিব। অনেকে এখানে দেখানো হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জায়গা নাই, এই নাই, সেই নাই, টাকা নাই, কিন্তু আমরা মনে করছি এগুলো সব হচ্ছে রাজনৈতিক কৌশল এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে জিম্মি রেখে তাদেরকে কিভাবে তাদের মাধ্যমে আরেকটা ফ্যাসিবাদী সিস্টেম কায়েম করা যায় সেই কৌশল। এর জন্য 90 পরবর্তী সময় থেকে দীর্ঘ 28 বছর পর আমরা ducsu পেয়েছিলাম 19 সালে। তো এইবারে ডাকসুর মাধ্যমে আমরা আর এই ধরনের ঘটনা ঘটতে দিব না। আমরা এখানকার শিক্ষার্থীদের প্রধান যে সমস্যা ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা সেটা নিশ্চিত করব। আপনি দেখবেন যে এখানে বঙ্গবন্ধু টাওয়ার উঠানো হয়েছে, আপনি দেখবেন যে শেখ রাসেল টাওয়ার উঠানো হয়েছে, আপনি দেখবেন আমাদের শেখ মুজিবুর রহমান হলে বড় একটি বিল্ডিং উঠানো হয়েছে। এই যে এইসব বড় বিল্ডিং উঠালে কিন্তু যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীদেরকে সিট দেওয়া যায়। কিন্তু আমরা দেখেছি যে আমাদের বেশিরভাগ বিল্ডিং হচ্ছে পূর্ণ এবং সেখানে যে আগের যে মডেল সেখানে কিন্তু সিট বেশি রাখা যাচ্ছে না। চাইলেই আমি ফজলুল হক মুসলিমের শিক্ষার্থী, সেখানে একটি জায়গায় যদি 15-20 তলা একটি বিল্ডিং উঠিয়ে দেয়, সায়েন্সের পুরো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, সেখানে যে সিট সংকট আছে। আপনি হল পাড়া আরো দুইটা 20 তলা বিল্ডিং উঠিয়ে দেন, হল পাড়ার সকল সিট সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের শিক্ষার্থীদের মধ্যে প্রায় 48% নারী শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদের জন্য মাত্র হল হচ্ছে 5টি, এবং 5টি হলের সিট মানে সিঙ্গেল সিটের ক্যাপাসিটি হচ্ছে যে 3 থেকে 3,500। এটা খুবই নগণ্য, যেখানে স্টুডেন্ট সংখ্যা প্রায় 18,500। তো দেখা যাচ্ছে যে এই নারী শিক্ষার্থীরা সিটের ভোগান্তি সবচেয়ে বেশি ভোগে। আমরা বিশ্ববিদ্যালয়ে যেসব নারীদের হলগুলো দেখি সেখানে যদি বড় বড় বিল্ডিং উঠিয়ে দেওয়া হয়, আমরা মনে করি যে আবাসন সমস্যা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরিত্রাণ পাবে এবং এই রাজনৈতিক যে অপকৌশল সেটা থেকে পরিত্রাণ পাবে। আর আরেকটি বিষয়, সামনে আমরা দেখব যে জাতীয় নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনকে ঘিরে সরকার পরিবর্তন হবে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা মনে করি যে বাংলাদেশের সরকার এসেছে, দীর্ঘ সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখলদারিত্বের রাজনীতি করতে চেয়েছে। তো সামনের দিনে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, ducsu প্যারালাল গভর্নমেন্ট হিসেবে তাদেরকে আশা করি কেউ যদি দখল করতে চায়, ducsu নেতারা তারা এই প্যারালাল গভর্নমেন্ট হিসেবে তাদেরকে আসলে সেই চ্যালেঞ্জ ছুড়ে দিবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।